আমরা যদি নোংরামিতে নামি, সে নোংরামি কিন্তু খুব প্রচন্ড হবে। ও বলে দিন এইভাবে যেন নোংরামি না করে।
বিজেপি ভোটার, তাই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে অনীহা ভারতীয় কেন্দ্রীয় বাহিনীর পরিবারকে। সোশ্যাল মিডিয়ায় অভিযোগ বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের। দুর্গাপুর নগর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা কেন্দ্রীয় বাহিনী সদস্য আলাক্ষা সিং। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, ওই জওয়ানের পরিবারের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে অনীহা প্রকাশ করেন দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায়।
দুর্ভাগ্যজনক, আজকে ভারতবর্ষের সেনারা দেশকে রক্ষা করছেন, পাহারা দিচ্ছেন, সেই সেনাদের জন্য আমরা ভারতবর্ষের সুরক্ষা আছি, আমরা সুরক্ষা আছি। সেই একজন সেনা, সে পাহারারত কর্তব্যরত কাজ চাকরি করছেন, তার রেসিডেন্সিয়াল কোনো অফিসিয়াল কোনো কাজের দরকারের জন্য রেসিডেন্সিয়াল চাই। দুর্ভাগ্যের বিষয়, আমাদের যিনি পাঁচ নম্বরের কাউন্সিলর আছেন, তিনি এবার ভাইস চেয়ারম্যান, বোর্ডের অ্যাডমিনিস্ট্রেটর আছেন, তার কাছে যে পর একজন বৃদ্ধা বয়স্ক মানুষ, তিনি বারবার যে ফেরত হয়ে এসছেন, কখনো অফিসে আসুন, কখনো এখানে আসুন, কখনো ওখানে চলুন, বিভিন্ন ইনকোয়ারি হচ্ছে। একজন ফোর্সের লোক, সিআইএসএফের লোক বর্ডারে কাজ করছে, তার জন্য যে এই অবস্থা হয়।
কি বলেছে তাকে?
দেখছি এই অফিসে আসুন, আহ, বিভিন্ন ইনকোয়ারি করেছে, কে বটে, কোথায় বটে, এত ইনকোয়ারি কিসের?
বিজেপি করা কি অপরাধ?
বিজেপি অপরাধ এক- একমাত্র কারণ বিজেপি উনি করেন, তার- তার বাবা বিজেপি করেন, যে আমাদের পার্টি বিজেপি হাজবা করেন, সেই কারণে তাকে ঘোরানো হচ্ছে, খাইয়ে দেওয়া হচ্ছে না।
বাবা বলল
এরকম সারা দুর্গাপুরে বহু ঘটনা ঘটে, বহু ঘটনা আছে। তা আমি এই জন্যই পোস্ট করছি আজকে যে একজন সেনাকর্মী, সে সে কর্তব্যরত, প্রত্যেক দিন এই পূর্ব থেকে কয়েকশো মানুষ আজ ষাট আসেন, আমি কাউকে ঘোরাই না, কোনো দল দেখি না, কে তৃণমূল, কে সিপিএম, কে অন্য পার্টি করে। আমি মনে করি একজন বিধায়ক জনপ্রতিনিধি আমার কর্তব্যটা দায়িত্বের মধ্যে পড়ে, সেটা আমি করে দিই। কিন্তু আজকে এই পোস্ট এই কারণেই করছি যে আজকে সে সেনাকর্মী, সে পাহারা দিচ্ছেন, সে আজকে যুদ্ধের পরিস্থিতি চলছে, সে কাজ করছেন, সেখানে দাঁড়িয়ে তার সার্টিফিকেট দেওয়া হচ্ছে না একজন কাউন্সিলর।
শুধু বিজেপি করার অপরাধ।
দুর্ভাগ্যজনক, বিজেপি করার অপরাধে এই চরম নিন্দা করছি, বিরোধিতা করছি। আমি তাকে বলবো, আপনার সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনি ভাবুন একবার কি অন্যায় কাজটা করছেন, এভাবে বাংলা চলতে পারে না, এই চরম তো অপরাধ। তা আমি এটা পোস্ট করতে বাধ্য হলাম।
তবে সেই অভিযোগ উড়িয়ে দিয়ে পাল্টা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা তথা দুর্গাপুর নগর নিগমের ভাইস চেয়ারম্যান অমিতাভ বন্দ্যোপাধ্যায় জানান,
মিথ্যা কথা, মিথ্যা কথা। এইসব ওই বিধায়ক বসে বসে লোককে নিয়ে এসব করাচ্ছে তো। আমরা যদি নোংরামিতে নামি, সে নোংরামি কিন্তু খুব প্রচন্ড হবে। ও বলে দিন এইভাবে যেন নোংরামি না করে। ওকে দিয়ে বলাচ্ছে, দেখলাম ওই ছবিটা, একদম মিথ্যা কথা।
ফেসবুক পোস্টও করেছেন উনি ওনার।
হ্যাঁ, পোস্ট করুন না, কিছু কর নাই, এসে প্রমাণ করুক যে আমাদের ঘুরে গেছে। জাতি ধর্ম দলমত নির্বিশেষ যে আসে তাকে দিই, কাউকে ঘোরায় না। হ্যাঁ, রেশন কার্ড লাগবে, রেশন কার্ডটা এখন রাখেনি, রেশন কার্ডটা রাখবে তাহলে দেবো, নাহলে দেবো না। এটা একদম নবান্নতিক অর্ডার আছে।
কি বলবেন তাহলে আহ, বিধায়কের এই পোস্ট কি?
কি করবে?
করাচ্ছে, ইন্ডিয়ান এসব নোংরামি করাচ্ছে। এবারে বুঝতে পারবে, নোংরা সহায় করতে পারে, মানব অধিকার সবারই আছে।
পুরো ঘটনায় তৃণমূল বনাম বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে দুর্গাপুর শিল্পাঞ্চলে। Bureau report, the E Paper digital.